বাংলা সিনেমার স্বর্ণযুগের জনপ্রিয় অভিনেতা উত্তম কুমার, বাঙালির ম্যাটিনি আইডল। উত্তম কুমারকে নিয়ে ছবি করার জন্য সে সময় মুখিয়ে থাকতেন পরিচালক, প্রযোজক সকলেই। কাহিনী দেখার তেমন দরকার নেই, নায়ক হিসেবে উত্তম কুমার ছবিতে থাকলেই নাকি ছবি হিট হবেই, এমনই ধারণা ছিল প্রযোজকদের। আর তাই উত্তম কুমার ছবিতে থাকলে টাকা ঢালতে চাইতেন প্রায় সকল প্রযোজকই। সে কারণেই উত্তম যুগে একজন পরিচালক যখন অন্য একজনকে ছবিতে নায়ক করতে চেয়েছিলেন, প্রযোজক তখন এক কথায় সেই পরিচালককে না করে দিয়েছিলেন। আবার অন্যদিকে এটা ভাবতেও অবাক লাগে, যখন উত্তম কুমার কাজ করতে না চাইলে, অর্থাৎ তিনি ছেড়ে দিলে তবেই সুযোগ পেতেন অন্য নায়কেরা, তেমন একটা সময়ে উত্তম কুমারকে ছবি থেকে বাদ দেওয়ার সাহস দেখিয়েছিলেন একজন পরিচালক। কে সেই পরিচালক? ছবির কি নাম? উত্তম কুমারের বদলে কাকে নায়ক করা হয়েছিল? সেই সিনেমা কি আদৌ সফল হয়েছিল? হাজারো কৌতূহল। মনোজ বসুর আংটি চাটুজ্যের ভাই কাহিনী অবলম্বনে পলাতক ছবির চিত্রনাট্য লিখেছিলেন তরুণ মজুমদার। আর সেই কাহিনী শুনে মুগ্ধ হয়েছিলেন ছায়াবাণী প্রোডাকশনের কর্ণধার অসিত চৌধুরী। এত ভালো কাহিনী, তার উপর নায়ক উত্তম কুমার, কাজেই ছবি সুপার ডুপার হিট হবে এমনটা ভেবে টাকা ঢালতে দুবার ভাবেননি অসিতবাবু। ভাবনা মতো তরুণ মজুমদারের পাশাপাশি উত্তম কুমারকে ডেকে নিয়ে তিনি একদিন বসলেন। যদিও উত্তম কুমারকে দেখে খানিকটা অবাক হয়েছিলেন তরুণবাবু, কিন্তু কিছু না বলে সেদিন চিত্রনাট্য পড়ে শুনিয়েছিলেন মহানায়ককে। আর সব শুনে ছবিটি করতে রাজিও হয়ে গিয়েছিলেন মহানায়ক। কিন্তু শেষ পর্যন্ত বাদ সেধেছিলেন পরিচালক তরুণ মজুমদার। সেদিন অসিতবাবুর অফিস থেকে কারোকে কিছু না বলে চুপচাপ বেরিয়ে এসেছিলেন তরুণবাবু। কারণ তরুণবাবু পলাতক ছবির কাহিনীর নায়ক হিসেবে অনুপ কুমারকে ভেবেই লিখেছিলেন। কাজে একদিকে পরিচালকের পণ, চিত্রনাট্য যাকে ভেবে লেখা তাকে ছেড়ে অন্য কাউকে নায়ক করবেন না তিনি। আবার অন্যদিকে প্রযোজক উত্তম কুমারকে ছাড়া ছবি করবেন না। দেখা দিল মহা সমস্যা। আবার অন্যদিকে মহানায়ক রাজি, কাজে তাকে বাদ দেবেন কিভাবে, আবার প্রযোজকই বা পাবেন কোথায়? এই দুইয়ের সমস্যায় পড়েছিলেন পরিচালক তরুণ মজুমদার নিজে। যাত্রিক গোষ্ঠীর অন্যতম পরিচালক তরুণ মজুমদার। সে যাত্রিক গোষ্ঠীর পরিচালনায় উত্তম সুচিত্রা জুটির বিখ্যাত ছবি চাওয়া পাওয়া। সেই সূত্রে কিছুটা হলেও তরুণবাবুর সাথে চেনা জানা হয়েছে মহানায়কের। আর সেই পরিচয়ের সূত্রে সাহসে ভর করে তরুণবাবু সমস্যার সমাধান করতে একদিন ছুটে গিয়েছিলেন মহানায়কের কাছে।
পরিচালক তরুণ মজুমদার তার সিনেমা পাড়া দিয়ে বইটিতে এই অভিজ্ঞতার কথা তুলে ধরেছিলেন। সেখান থেকে জানা যায়, তরুণবাবু মহানায়ককে সব কিছু বুঝিয়ে বলার পর মহানায়ক সেদিন তরুণবাবুর কাঁধে হাত রেখে বলেছিলেন, আমি অসিতবাবুকে বুঝিয়ে বলবো, চিন্তা করবেন না। যদিও মহানায়কের কথায় নিশ্চিন্তে তরুণবাবু বাড়ি ফিরেছিলেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি। কারণ উত্তম কুমারের কথাতেও রাজি হননি প্রযোজক অসিত চৌধুরী। তিনি স্পষ্টই জানিয়ে দিয়েছিলেন, তাকে ছাড়া তিনি ছবি করবেন না। এদিকে হাল ছেড়ে দেওয়ার পাত্র নন পরিচালক তরুণ মজুমদার। শেষ পর্যন্ত পলাতক ছবি তিনি করেছিলেন। অনুপ কুমারকে নায়ক করেই ছবিটি তিনি করেছিলেন। আর সেই ছবি যে কতটা সফল হয়েছিল তার নতুন করে বলার প্রয়োজন পড়ে না। তরুণ মজুমদার তার লেখা সিনেমা পাড়া দিয়ে বইটিতে লিখেছেন, উত্তম কুমারের মতো এত বড় অভিনেতা অনায়াসে সহজ করে নিয়েছিলেন সমস্ত পরিস্থিতিটা। তার বাদ পড়াতেও এতটুকু খারাপ সম্পর্ক হয়নি তাদের মধ্যে। অনেকেই হয়তো জানেন না, একজন ভালো অভিনেতার পাশাপাশি একটা বড় হৃদয় ছিল উত্তম কুমারের। তাই তো তিনি মহানায়ক।